Chocolate allowed है? Chocolate allowed है? Chocolate is allowed.
কথায় আছে ডাক্তার ভগবানের সমান, তা আবারও প্রমাণ করলেন সি কে বিড়লা হসপিটালস সি এম আর আই। বিশ্বের ইতিহাসে এই প্রথম দু বছরের শিশুর নিউরোভাস্কুলার সার্জারি করে সফলতা পেল সি এম আর আই এর ডাক্তাররা। শিশুটির নাম মেহেরান জমাদার, বাড়ি ভাষা চোদ্দ নম্বর আমতলা বিষ্ণুপুর দক্ষিণ চব্বিশ পরগনায়। এই সফলতাকে উদযাপন করতে সি এম আর আই এর পক্ষ থেকে এক সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়। এই দিনের এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন ডাক্তার রুচি গোলাস, ডাক্তার দীপ দাস সহ আরও অনেক ডাক্তাররা। বাচ্চাটির পরিবার জানান, বাচ্চাটির এই জটিল অপারেশনের আর্থিক দিক থেকেও সাহায্য পেয়েছেন সি এম আর আই এর পক্ষ থেকে। বিশ্বে প্রথমবার এই ধরনের অপারেশনের সফলতা পেয়ে ভীষণ আনন্দিত সি এম আর আই এর ডাক্তাররা।
ভালো লাগছে, ভালো লাগছে, specially because we are successful. ঠিক আছে, বাচ্চা এখন আপনি দেখেছেন, বাচ্চা হাঁটাচলা করছে, খেলছে, কথা বলছে, হাসছে, ঠিক আছে।
প্রথমে একটা ভয় ছিল তো যে ঠিকঠাক
ভয় তো থাকেই, because অনেক কিছু কমপ্লিকেশন হতে পারে। ওই টিউমার যা যে আছে, ব্লাড ভেসেল টিউমার যে আছে, ফেটে যেতে পারে। তাহলে ফেটে গেলে কি হবে, অনেক কিছু মানে পেশেন্ট প্যারালাইজ হতে পারে, ঠিক আছে, even life can be lost.
ভয় তো অবশ্যই ছিলাম, ভীষণ ভয় ছিলাম, তবু বিশ্বাস রেখেছিলাম স্যারের উপরে। স্যারও আস্থা দিয়েছেন যে আমার উপর বিশ্বাস রাখো, আমরাও বিশ্বাস রেখেছিলাম।
Bureau report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।